নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমি আপনাদের হাতের গুরু পর্বত বা বৃহস্পতি পর্বতের আড়াআড়ি রেখা এবং লম্বা রেখার পার্থক্য সম্পর্কে বলবো। কারণ হাতের বৃহস্পতি পর্বতে সোজা খাড়া এই ধরনের লম্বা রেখা থাকাকে খুবই শুভ মানা হয়, কিন্তু আড়াআড়ি রেখা বা এই ধরনের হরিজন্টাল লাইন যদি থেকে থাকে তাকে আরও বেশি শুভ মানা হয়। যারা ঈশ্বরের অত্যন্ত কাছের হন, যাদের উপর ঈশ্বরের অসীম কৃপা থেকে থাকে, যারা ঈশ্বরের কাজ করেন বা বলা যায় যারা ঈশ্বরের সৈনিক এবং যাদের রক্ষাকর্তা স্বয়ং ঈশ্বর, তাদের হাতেই কিন্তু বৃহস্পতি পর্বতে প্রচুর পরিমাণে আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়। হাতের বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্ট, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা বৃহস্পতির পর্বত বা জুপিটার মাউন্ট বলে থাকি। হাতের গুরু পর্বত বা বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্ট আমাদের সমস্ত প্রকারের সুখকে কিন্তু দেখিয়ে থাকে। কিন্তু সর্বপ্রথম এটি দেখায় আপনি কতটা সাত্ত্বিক, আপনি কতটা ধার্মিক, আপনি কতটা আধ্যাত্মিক এবং তার সাথে সাথে আপনার জীবনে প্রোগ্রেস বা প্রগতি কতটা মিলতে পারে। এবার যদি আপনার হাতে যে কোনো প্রকারের একাধিক আড়াআড়ি রেখা এই পর্বতে এইভাবে বা যে কোনো প্রকারে একাধিক আড়াআড়ি রেখা এই গুরু পর্বতটিতে থাকতে দেখা যায়, তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ। তো নিশ্চিত আপনি এই ধরনের রেখা আপনার হাতে থাকলে নিশ্চিত আপনি ভাগ্যশালী। আপনি নিজের জীবনে একদম নিচ থেকে অনেক বৃহত্তর স্তর পর্যন্ত নিজেকে নিয়ে যেতে সক্ষম হবেন। আপনি নিজের বংশের নাম যশও কিন্তু বৃদ্ধি করতে সক্ষম হবেন নিজের ধর্ম, নিজের আধ্যাত্মিকতার মধ্য দিয়ে। হাতের বৃহস্পতি পর্বত বা হাতের গুরু পর্বতটিতে যদি যে কোনো প্রকারের একাধিক এই ধরনের আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়, তো এই রেখাগুলি জানবেন জন্ম থেকেই কিন্তু উৎপত্তি হয় না। এই রেখা সময়ের সাথে সাথে প্রত্যেকের জীবনে তাদের চরিত্রের দ্বারা, তাদের আধ্যাত্মিকতার দ্বারা, মানসিকতা ও কর্মের দ্বারা এটি উৎপন্ন হয়ে থাকে। তো সর্বপ্রথম বুঝতে হবে এই হাতের বৃহস্পতি পর্বতে আড়াআড়ি রেখা বা হরিজন্টাল লাইন যদি থেকে থাকে তার কি প্রভাব আমাদের জীবনে এটি দিয়ে থাকে, বা আমাদের জীবনে এই আড়াআড়ি রেখা বৃহস্পতি পর্বতে থাকলে তা কি প্রভাব বিস্তার করে।
বৃহস্পতি পর্বতে একাধিক আড়াআড়ি রেখার তাৎপর্য এটাই যে আপনি সৎ, আপনি চেয়েও অন্যদের ক্ষতি করতে সক্ষম হন না, আর আপনার উপর ঈশ্বরের অসীম কৃপা রয়েছে, যা আপনি যখন কাউকে মন থেকে আশীর্বাদ দেন বা মন থেকে কারোর জন্য প্রার্থনা করেন, তা অবশ্যই তাদের জন্য লেগে যায় বা ফলে যায়। কাউকে অ্যাডভাইস দিলে কোনো কাজের জন্য তার সেই কাজ কিন্তু সফলতার দিকে এগিয়ে যায়। কারণ এই রেখাগুলি আধ্যাত্মিকতা, ধার্মিকতা, দয়ালু, কৃপালু, অপরের সহায়তা করার মতো মানসিকতা, নির্জীব বস্তুদের প্রতি প্রেমভাব, প্রকৃতির প্রতি বিশেষ অনুভূতি, জানোয়ারদের প্রতি আবেগপূর্ণ মানসিকতা কিন্তু উৎপন্ন করে দেয়। এই রেখা থাকলে জাতক বা জাতিকার মধ্যে সমস্ত বিষয়ের জন্য ধন্যবাদ জ্ঞাপনের একটা মানসিকতা কিন্তু অটোমেটিক উৎপন্ন হয়ে যায়। এরা নিজের দুঃখ কষ্ট ভুলেও সব সময় হাসি খুশি মনোভাব, অপরকে সহায়তা করার মনোভাব আপনা আপ রেখে থাকে। এরা নিজের থেকে অন্যদের প্রতি দায়িত্ববোধ, কর্তব্যপরায়ণ অবশ্যই হয়ে থাকে। যদি কোনো মানুষের হাতে বৃহস্পতি পর্বত বা হাতের জুপিটার মাউন্টটি যদি একটু উঁচু হয়, একটু ফোলা হয় এবং এর সাথে সাথে হালকা লালচে বা একটু গোলাপি আভাযুক্ত হয় এবং এর সাথে এই পর্বতে যদি একাধিক এই ধরনের আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়, তাহলে জানবেন তার মধ্যে জ্ঞান রয়েছে যথেষ্ট। এরা নিজের ধার্মিকতা, আধ্যাত্মিকতার দ্বারা, নিজের পরোপকার মনোভাবের দ্বারা কিন্তু অপরের সহায়তা সব সময় করার মানসিকতা রেখে থাকে। এরা নিজে ভালো কর্ম করে পুণ্য অর্জন করে এবং কাছের মানুষদের তা কিন্তু বিলিয়ে দেওয়ার চেষ্টা করে। এছাড়াও এদের পূর্বানুমান ক্ষমতা বা পূর্বানুভাস ক্ষমতা বা ইনটিউশন পাওয়ার কিন্তু যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যায়। এরা চাইলেই এরা একের অধিক স্রোত থেকে ধনার্জন করতেও কিন্তু জীবনে সক্ষম হয়ে থাকে। যদি আপনার হাতে এই রেখা মাল্টিপিল বা একাধিক পরিমাণে থাকতে দেখা যায়, তিনটি, চারটি, পাঁচটি, ছটি বা তারও বেশি যদি থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই ভাগ্যশালী। শুধুমাত্র আপনার যে কোনো কাজ করার আগে আপনাকে ধর্মকর্মের সাথে সংযুক্ত হতে হবে। দান, ধর্ম, পূজা, পাঠ, ভজন, কীর্তন, যজ্ঞ এবং অনুষ্ঠান কিন্তু আপনাকে যে কোনো কাজ করার আগে করতে হবে। তবেই কিন্তু এই সমস্ত কাজে বা আপনি যে কোনো কাজই করুন, এর আগে যদি এই ক্রিয়াকলাপগুলি যদি আপনি করতে পারেন বা করাতে পারেন, তাহলে আপনি সেই কাজে অবশ্যই সফলতা পাবেন।
আর এর সাথে সাথে যদি হাতের রবি পর্বত বা হাতের যদি সান মাউন্টটি একটু ফোলা হয়, একটু উঁচু হয়, বলবান হয়, এখানে কোনো অশুভ চিহ্ন না থেকে থাকে, তাহলে যজ্ঞ করা আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। যদি আপনার হাতে দুটি হাতে, আপনার ডান হাত এবং বাম হাত দুটি হাতেই বৃহস্পতি পর্বতে এই ধরনের হরিজন্টাল লাইন থেকে থাকে, তা অত্যন্ত শুভ। এবার বলবো হাতের বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্টে সোজা লম্বা খাড়া রেখার বিষয়ে বা ভার্টিক্যাল লাইনের বিষয়, অর্থাৎ এই ধরনের যে রেখাগুলি থেকে থাকে তার বিষয়ে। এই পর্বতে ভার্টিক্যাল লাইন এবং আড়াআড়ি রেখা দুটি কিন্তু ভিন্ন ফল আমাদের দিয়ে থাকে। এই পর্বতে সোজা খাড়া লম্বা রেখা বা ভার্টিক্যাল লাইন থাকার অর্থ এটি আপনাকে হাই অ্যাম্বিসিয়াস করে তুলছে। এই সোজা খাড়া রেখা আপনার মনোবাঞ্ছা, আপনার মনস্কামনাকে কিন্তু এটি নির্দেশ করে। তাতে সেটি হাতের আয়ুরেখা থেকে বা হাতের মস্তিষ্ক রেখা থেকে যেখান থেকে উৎপন্ন হোক না কেন, এটি ব্যক্তির মধ্যে আত্মবলকে বাড়িয়ে দেয়, হার না মানার মানসিকতা দিয়ে থাকে। এরা যতবারই কোনো কর্মে অসফল হোক না কেন আবার চেষ্টা করবে সেই কর্মে সফলতা প্রাপ্ত করার। বৃহস্পতি এখানে এনার্জি, উইসডম দিয়ে থাকে, কিন্তু সমস্যা একটাই, শুধুমাত্র যাদের হাতে এই ধরনের রেখা থাকছে বা শুধুমাত্র যাদের হাতে এখানে ভার্টিক্যাল লাইন এই ধরনের থাকতে দেখা যাবে, কিন্তু আড়াআড়ি না রেখা থাকবে বা আড়াআড়ি রেখা একদমই থাকবে না, তারা যে কোনো ইচ্ছা বা যে কোনো বাসনা পূরণের জন্য অধর্মও করে দিতে পারে। কিন্তু যদি হাতে এই পর্বতে একাধিক এই ধরনের ভার্টিক্যাল লাইন এবং তার সাথে সাথে একাধিক যদি এই ধরনের আড়াআড়ি রেখাও থেকে থাকে, তাহলে এটি এই ব্যক্তির পক্ষে এই কাজটি করা সম্ভব হয় না। এটাই হলো এই দুটি রেখার মধ্যে বেসিক ডিফারেন্স। শুভ ফল দু রেখাই কিন্তু আমাদের এই বৃহস্পতি পর্বতে দিয়ে থাকে। হাতে প্রোগ্রেস লাইন বা হাতে এই ধরনের যে অ্যাম্বিশন লাইন গুরু পর্বতে থেকে থাকে, তার দ্বারা ব্যক্তি নিজের এফর্ট, নিজের প্রচেষ্টার মাধ্যমে কিন্তু সফল হয়ে থাকে। আর এখানে আড়াআড়ি রেখা যখনই থেকে থাকে তখনই আপনাকে নিজের সাথে সাথে অপরের জন্য ভাবতে হবে, অপরের জন্য করতে হবে, আপনাকে পরোপকার করতে হবে। আপনি এই সব যত বেশি করবেন, ঈশ্বর আপনাকে তত পরিণত, তত সমৃদ্ধশালী বানিয়ে তুলবেন।
অর্থাৎ এক কথায় যদি আমরা বলি যে হাতে প্রোগ্রেস লাইন বা অ্যাম্বিশন লাইন বা হাতে বৃহস্পতি পর্বতে এই ধরনের যে ভার্টিক্যাল লাইনগুলি থেকে থাকে, এটি থাকলে আপনাকে নিজের দিকে বেশি মনোযোগ দিতে হবে, আপনাকে ক্যারিয়ার ওরিয়েন্টেড বেশি হতে হবে। আর যদি হাতে এই ধরনের হরিজন্টাল লাইন থেকে থাকে তাহলে আপনাকে সেই পরিমাণ যোগ্য বানাতে হবে যার দ্বারা আপনি নিজের সাথে সাথে অপরের কাজেও লাগতে পারেন। এই বিষয়গুলি যদি আপনি মানতে পারেন, ঈশ্বর আপনাকে সমস্ত বিষয়ের সুখ সমৃদ্ধি এমনকি মোক্ষ পর্যন্ত দান করবেন। তো অবশ্যই জানাবেন আপনার হাতে কোন প্রকারের রেখা হাতের বৃহস্পতি পর্বতে রয়েছে এবং আপনি এর প্রভাব পাচ্ছেন কি পাচ্ছেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।